5 সেপ্টেম্বর ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। এই দিনটিকে প্রতি বছর শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়। এবছরও তার ব্যতিক্রম হবে না। শিক্ষক দিবসের আগের দিন প্রতি বছর উঁচু ক্লাসের ছাত্রছাত্রীরা তাদের নিচু ক্লাসের ছাত্রছাত্রীদের পাঠদান করে থাকে। এই প্রথা বছরের পর বছর ধরে চলে আসছে। এবছরও একই চিত্র দেখা যায় রাজধানীর বিভিন্ন বিদ্যালয়গুলিতে। সংবাদ প্রতিনিধিদের ক্যামেরায় ফুটে ওঠে উচ্চ ক্লাসের ছাত্রছাত্রীরা এদিন শিক্ষক শিক্ষিকার দায়িত্ব পালন করছে। তারা তাদের নিচু ক্লাসের ছাত্রছাত্রীদের পাঠদান করছে। এক ছাত্রী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, শিক্ষক দিবসকে সামনে রেখে এদিন একজন শিক্ষিকার ভূমিকায় নিচু ক্লাসের ছাত্রছাত্রীদের পাঠদান করতে পেরে সে খুবই খুশি, তার কাছে আনন্দ লাগছে।
খুব ভালো লাগছে আজকের দিনে ম্যামের জায়গাটা নিয়ে খুব ভালো লাগছে, খুব গর্বিত আমি আজকে ক্লাস করিয়ে প্রত্যেকটা ক্লাসে হচ্ছে কিনা সেগুলো আমি দেখছি এখন। খুব ভালো লাগছে। ধন্যবাদ ম্যামদেরকে, সবাইকে ধন্যবাদ। আজকে টিচারদের উপলক্ষে সবাইকে আমি হ্যাপি টিচার ডে জানাচ্ছি। গুরুজন আশীর্বাদ দেবেন এবং সকলকে ধন্যবাদ জানাচ্ছি।